গাইবান্ধা জেলা কারাগারে মারা গেছেন সাবেক ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা আবু বকর সিদ্দিক মুন্না। বয়স হয়েছিল আটষট্টি বছর। রবিবার একুশ সেপ্টেম্বর রাত সোয়া বারোটার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। পরে দ্রুত গাইবান্ধা সদর হাসপাতালে নেওয়া হলে জরুরি বিভাগের চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্ত শেষে স্বজনদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে পুলিশ। গাইবান্ধা থেকে জাহিদুল ইসলামের রিপোর্টে বিস্তারিত। নিহত মুন্না ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ছিলেন। তিনি শহরের মুন্সিপাড়া এলাকার বাসিন্দা। অন্যদিকে পরিবারের দাবি, দীর্ঘদিন নানা রোগে ভুগলেও মিথ্যা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়। স্বজনদের সঙ্গে দেখা করতে দেওয়া হয়নি এবং কারাগারে নির্যাতনের কারণে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ করছেন তারা। ছেলে সৌমিক অভিযোগ করেন, রাজনৈতিক কারণে পরিকল্পিতভাবে তার বাবাকে হত্যা করা হয়েছে। তবে কারাগার কর্তৃপক্ষ অভিযোগ অস্বীকার করেছে। জেলার আতিকুর রহমান জানিয়েছেন, মুন্নার বিরুদ্ধে বিস্ফোরক দ্রব্য আইনের মামলা ছিল এবং চলতি মাসের দুই তারিখে তাকে গ্রেপ্তার করা হয়। তিনি ডায়াবেটিস, প্রেশার ও শ্বাসকষ্টে ভুগছিলেন। অসুস্থ হয়ে পড়লে সঙ্গে সঙ্গে হাসপাতালে নেওয়া হয় এবং চিকিৎসকেরা মৃত ঘোষণা করেন।